আমরা যদি আরেকটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে পূর্বে রয়েছে যে এলাকাটি, এই এলাকাটি বোটানিক্যাল গার্ডেন অ্যান্ড চিড়িয়াখানার যে অংশটুকু, এটি মূলত চিড়িয়াখানা কি সুন্দর একটি বন এলাকাটি দেখতে পাচ্ছেন, সবুজ ঘেরা। যেহেতু আপনার বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা পুরাটাই বাগান গাছ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে নদীর ওই পাশটাই কিন্তু বোটানিক্যাল গার্ডেন। আর আমি যদি এখান দিয়ে একটু দেখানোর চেষ্টা করি তাহলে এগুলো রয়েছে মূলত প্রিয়াঙ্কা রয়্যাল সিটি। এটি রয়েছে বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা জুড়ে যেই বন দেখা যাচ্ছে, যে গাছপালা দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। আর একটি বিশাল একটি মাছের ঘের রয়েছে। আপনারা জানেন এটা চিড়িয়াখানার ঢালে, চিড়িয়াখানার একদম গ্যাসা, এটা চিড়িয়াখানার অংশটুকু জমির। এটা আপনি নবারবাগ ঠোঁট দিয়ে আসলে, নবারবাগ দিয়ে আসলে দেখতে পারবেন এই নদীর ইয়াটি গেটটি। আর এই গেটটি আপনারা যদি এই পাশ দিয়ে একটু দেখেন, আমি যদি একটু আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, এটি আসলে মূলত ঢাকা সিটির ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ড। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি এলাকা। আমি কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু আমি কাউন্দিয়া একটি ভবন থেকে ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাকে দেখার কারণ হয়েছে অনেকে আসলে মনে করে কাউন্দিয়া কি, কাউন্দিয়া কোথায় অবস্থিত, কাউন্দিয়ার জমি কিরকম, এই কারণে আপনাদেরকে ভিডিওটি দেখানো। শহরের যে নিকটতম এরিয়া কাউন্দিয়া, শহরের যে গ্যাসা কাউন্দিয়া, শহরের যে একটি প্রাণকেন্দ্র কাউন্দিয়া, এই কারণে আপনাদেরকে এই ভিডিওটি করে দেখানো। কারণ শহরের উপকণ্ঠে আরেকটি শহর কাউন্দিয়া শহর। যদিও কাউন্দিয়া একটি দ্বীপের ভিতরে চারপাশেই নদী রয়েছে, এই কারণে নৌকা একমাত্র চলাচল পথ, চলাচল করতে হয় নৌকা দিয়ে, এই কারণে নৌকা দিয়ে আসতে হয়। আর এখানে জমির দাম কম থাকার কারণে এখানে মানুষ আগ্রহ করে এখানে জমি ক্রয় করে রেখেছেন এবং ভবিষ্যতে চিন্তা করে এখানে জমি ক্রয় করে রেখেছেন অনেকেই। আপনাদের আমি যদি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে তুরাগ নদীটি এটা মূলত একদম আমিনবাজার ব্রিজ নিয়ে চলে গেছে একদম বুড়িগঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে ছোট দিয়াবাড়ি, জহুরাবাদ, আর এই পাশ দিয়ে রয়েছে royal city, Turag city, Priyanka city. আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বেশ কিছু জমি রয়েছে এখানে বিক্রি করার মতো।